বাংলাদেশে আগামী ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে বিএনপি। দলটির নেতারা মনে করছে, নির্বাচন অনুষ্ঠান নিয়ে এখনও ষড়যন্ত্র চলছে এবং সরকারের ভেতর থেকেই নির্বাচন বিলম্ব করার চেষ্টা করা হচ্ছে। যদিও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জানিয়েছে, তার সরকার ডিসেম্বরে নির্বাচন আয়োজনের চেষ্টা করছে। নির্বাচন কমিশনও সেভাবে প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে। তবুও বিএনপি নেতারা মনে করেন, বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি ও প্রশাসনের ভূমিকা সুষ্ঠু নির্বাচনের জন্য অনুকূলে নেই। সোমবার ১১ মার্চ গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে দলের স্থায়ী কমিটির সভায় নির্বাচন নিয়ে আলোচনা হয়। বিএনপির নেতারা মনে করেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ক্রমাগতভাবে অবনতির দিকে যাচ্ছে এবং এর ফলে নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তারা দাবি করছেন, প্রশাসনের নিষ্ক্রিয়তা ও রাজনৈতিক পক্ষপাতিত্বের কারণে দেশের রাজনৈতিক পরিবেশ নষ্ট হচ্ছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি দুইটি আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে জাতীয় নির্বাচনের আয়োজন করা সম্ভব নয়। বিএনপি নেতারা এর মধ্যে ভিন্ন কিছুর আভাস দেখছেন। তাদের দাবি, আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে এবং সরকার এটি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে। এদিকে জাতীয় ঐক্যমত কমিশন বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করেছে। দলগুলোকে নির্বাচন ও প্রশাসনিক সংস্কারের বিষয়ে মতামত দিতে বলা হয়েছে। তবে বিএনপি এখনই সরাসরি কোনো মতামত দিচ্ছে না। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানিয়েছে, শুধু ছকের মধ্যে টিক চিহ্ন দিয়েই মতামত জানালে বিভ্রান্ত সৃষ্টি হতে পারে। আমরা বিশদ প্রতিবেদন তৈরি করার পর মতামত প্রকাশ করব। বিএনপি সরকারের উপর চাপ অব্যাহত রাখলেও সরকারের সঙ্গে সরাসরি সম্পর্কের অবনতি ঘটাতে চায় না। দলটি মনে করছে, আস্থার পরিবেশ বজায় রেখে নির্বাচন প্রক্রিয়া অংশ নেওয়া উচিত। তবে বিএনপি চাইছে নির্বাচন নিরপেক্ষ ও অবাধ হোক এবং সব রাজনৈতিক দল এতে অংশগ্রহণ করতে পারুক। তাদের মতে, সরকারের নিয়ন্ত্রণহীনতার কারণে যদি আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হয়, তাহলে নির্বাচন যথাযথ সময়ে হওয়া নিয়ে সংশয় থেকেই যাবে।